সুখবর সুখবর, তোমরা যারা স্কুলের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য অনেক বড় সুখবর। দেখো, নোটিশ প্রকাশ হয়েছে আঠারোই ফেব্রুয়ারিতে, তারা বলে দিয়েছে যে তোমাদের কিন্তু ছুটি ঘোষণা হয়ে গেল, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে ছাব্বিশে মার্চ বৃহস্পতিবার পর্যন্ত তারা পবিত্র রমজান সহ বেশ কয়েকটা ছুটি, শবে কদরের ছুটি, তারপরে জুমাতুল বিদার ছুটি, ঈদুল ফিতরের ছুটি, স্বাধীনতা দিবসের ছুটি, বেশ কয়েকটা ছুটি একসাথে সমন্বয় হয়ে ছুটি ঘোষণা করে দিয়েছে শিক্ষার্থীরা উনিশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত। এটা কিন্তু মাধ্যমিক, দেখো সরকারি বেসরকারি মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা রয়েছে তোমাদের জন্য ছুটি ঘোষণা করে দিয়েছে। এটা অনেক বড় সুখবর রয়েছে শিক্ষার্থীরা। এরপরে তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যারা প্রাথমিক শিক্ষার্থীরা রয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী, তোমাদের জন্য সুখবর দিয়েছে। দেখো, তারা বলেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছুটিও ঘোষণা করেছে পবিত্র রমজান সহ শবে কদর, জুমাতুল বিদা, ঈদুল ফিতর, স্বাধীনতা দিবস সহ উনিশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত তোমাদের একটা লম্বা ছুটি ঘোষণা করলো, অর্থাৎ রমজান মাস পুরো ধরে তোমাদের ছুটি থাকবে শিক্ষার্থীরা। এটা অনেক বড় সুখবর। এই বিষয়টা এখন অবধি অনেকে জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, না হলে কিন্তু অন্যরাও কালকে যদি কোনো শিক্ষার্থী না জেনে থাকে তাহলে কিন্তু স্কুলে চলে যেতে পারে। তোমরা এটা নিয়ে বেশি বেশি করে কমেন্ট করো যাতে এটা অন্যদের কাছে বেশি বেশি করে পৌঁছায়। আর তোমরা অবশ্যই অবশ্যই তোমরা কতটা খুশি হয়েছো কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।